বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে সাত শ্রেণীর জমি ধরে রাখতে পারবেন না, বিডিএস জরিপে অন্তর্ভুক্ত করাতে পারবেন না। সুপ্রিয় দর্শক মন্ডলী, গ্রাজুয়ালি দেশব্যাপী চলছে বিডিএস জরিপ। এটা হলে যে সকল জমির মালিক তাদের জমি বিডিএস রেকর্ডভুক্ত করতে পারবেন না, রেকর্ড হবে না, ফলে জমি হাতছাড়া হয়ে যাবে। সেই বিষয়ে বিস্তারিত ডিসক্রাইব করব। বিডিএস রেকর্ড সম্পর্কে দুটি কথা না বললেই নয়। বিডিএস জরিপের এলাবোরেশন হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, বাংলাতে যার পূর্ণাঙ্গ নাম হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিডিএস জরিপ হচ্ছে অপেক্ষাকৃত স্বল্প সময়ে নির্ভুলভাবে ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ করার জন্য ডিজিটাল সার্ভে, স্যাটেলাইট, ড্রোন তথা ইউএভি এবং গ্রাউন্ড কন্ট্রোল স্টেশনের সমন্বয়ে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। সারা দেশে ডিজিটাল ভূমি সার্ভে বা বিডিএস বাস্তবায়িত হলে, ভূমি জরিপ সম্পূর্ণ হলে ভূমি ব্যবস্থাপনা অফিসের মধ্যে অনলাইনের মাধ্যমে সকল ভূমি মালিক এই সকল আপডেট তথ্য প্রয়োজন মতো দেখতে পারবে। মৌজা ম্যাপ এবং রেকর্ডের মধ্যে সংযোগ জমির মালিকদের সহজেই অনলাইনে রেকর্ড এবং প্লট প্রবেশ করতে সক্ষম করবে। বিডিএস এ পুরো সিস্টেমকে জাতীয় ভূমি সার্ভিস অটোমেশন সিস্টেমের একটি মডিউল হিসেবে একত্রিত করা হবে। এই প্রকল্পের অধীনে নির্ধারিত জিও রেফারেন্সড মৌজা মানচিত্র ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পে প্রদান করা হবে। জমি বিক্রির পরে জমির নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানচিত্রে সীমানাও বদলে যাবে, জমির মালিকানার নামও বদলে যাবে। এবার আলোচনা করব এই জরিপ হলে কোন কোন জমি কাদের কাদের জমি রেকর্ড করাতে পারবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে প্রথমত অর্পিত সম্পত্তি এবং হিন্দুদের জমি তারা যদি বিক্রি করে না দিয়ে থাকে তাহলেই এই উক্ত সম্পত্তি আপনি চাইলেও আপনার নামে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে অন্তর্ভুক্ত করাতে পারবেন না। আপনি যদি কাগজপত্র ছাড়া জোর করে জোর জবরদখল করে জমি ভোগ দখল করেন তাহলে আপনি বিডিএস এর রেকর্ডভুক্ত করাতে পারবেন না। আপনি যে জমিটি বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত করাতে চান, উক্ত জমির যদি কোনো প্রকার কাগজপত্র না থাকে তাহলে কাগজপত্র, দলিল খতিয়ান, C S, S A, R S, B S বা বিআরএস, ঢাকাতে হলে সিটি জরিপ, এই সংক্রান্ত যে খতিয়ান রয়েছে এই খতিয়ান এবং আপনি যদি ক্রয় সূত্রের মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জমির দলিল আপনার লাগবে, এটা ম্যান্ডেটরি। অ্যান্ড then হচ্ছে দলিলের পরবর্তীতে আপনার নামে অবশ্যই গ্র্যাজুয়ালি জমিটির পূর্বের রেকর্ড থাকতে হবে, তাহলেই কেবল এই উক্ত জমিটি আপনি আপনার নামে বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত করাতে পারবেন। আদালতে যদি কাগজপত্র না থাকে, কাগজপত্র ছাড়া যদি শুধু আপনি জবরদখল করে, ভোগ দখল করে, পেশি শক্তির বলে ভোগ দখল করে আসতে থাকেন তাহলে উক্ত জমিটি আপনার নামে বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত হবে না।
This is clear, I hope you understand. Second thing, দ্বিতীয় পর্যায়ে যেটি সেটি হচ্ছে যে জমিটি আপনি বিডিএস রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না, সেটি হচ্ছে সরকারি কোনো প্রতিষ্ঠানের জমি, যেমন সে ফর লাইক ধরুন হচ্ছে রেলওয়ের জমি, তারপরে হচ্ছে ওয়াসার জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, I mean government related যত সরকারি প্রতিষ্ঠানের জমি রয়েছে, উক্ত জমি যদি আপনি ভোগ দখল করে থাকেন এবং আপনি যদি প্রতারণামূলকভাবে কোনো রকম ভুয়া কাগজপত্র তৈরি করে জমি ভোগ দখল করে থাকেন, তাহলে উক্ত জমিও বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে রেকর্ডভুক্ত হবে না, বাদ পড়ে যাবে। অ্যান্ড then হচ্ছে যে থার্ডলি বা তৃতীয় যে জমিটি আপনি বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত করাতে পারবেন না, সেটি হচ্ছে সহ অংশীদারের বঞ্চিত করে আপনি জমি যদি নিজের করে নেন, that means আপনার ভাইকে বা আপনার বোনকে যদি বঞ্চিত করে, ডিপ্রাইভ করে যদি তাদেরকে ন্যায্য অংশ না দিয়ে আপনি যদি ভালো অংশ বা বেশি অংশ বা নিজের নামে করে নেন, যেমন আপনার সহ অংশীদাররা আপনাদের উত্তরাধিকারী সূত্রে আপনি যদি সম্পত্তির মালিক হয়ে থাকেন কিংবা যৌথ সম্পত্তি ক্রয় করে মালিক হয়ে থাকেন কিংবা আপনারা কয়েকজনে মিলে কোনো সম্পত্তি ক্রয় করে মালিকানা অর্জন করে থাকেন এবং ওই ক্ষেত্রে সহ অংশীদারের মধ্যে কোনো বন্টন সঠিকভাবে না করেন, অতঃপর যে জমির ভ্যালু বেশি ওই জমি যদি আপনি নিয়ে নিন এবং আপনার সব অংশীদারকে যে জমির মূল্যমান কম ওই জমি অন্য উত্তরাধিকারীদের দিয়ে রাখেন, তাহলে আপনার উক্ত জমিটিও আপনি আপনার নামে রেকর্ড করাতে পারবেন না, কারণ উক্ত জমির প্রত্যেকটা দাগে কিন্তু প্রতিটি অংশীদার মালিক। তাই সহ অংশীদারকে বঞ্চিত করে বা ডিপ্রাইভ করে আপনি জমির মালিকানা অর্জন করলে উক্ত জমিটিও আপনার নামে রেকর্ড করাতে পারবেন না। আফটার that চতুর্থ যে জমিটি সেটি হচ্ছে আপনি আপনার নামে রেকর্ড করাতে পারবেন না, সেটি হচ্ছে সরকারি খাস জমি। আপনি সরকার থেকে যে জমিটি বন্ধক এনেছেন বা লিজ এনেছেন, উক্ত জমি যদি আপনি অন্যত্র বিক্রি করেন তাহলে যিনি জমিটি ক্রয় করবেন তিনি কিন্তু ওই বন্দোবস্তকৃত জমি ক্রয় করার কারণে তাহার জমিটি তিনি বিডিএস রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে তার জমিটি রেকর্ডভুক্ত করাতে পারবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তারপরে হচ্ছে পঞ্চম যে জমিটি রেকর্ডভুক্ত হবে না সেটি হচ্ছে মালিকানার চেয়ে বেশি জমি বিক্রি করলে, যেমন সে ফর হচ্ছে আপনার কয়েক খণ্ড জমি এবং আপনার কয়েকজন যৌথভাবে মালিক আছেন, যেমন হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে আপনি মালিক হতে পারেন, কয়েকজনের যৌথভাবে একত্রে কিনে মালিক হতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যতটুকু সম্পত্তির মালিক তার চেয়ে বেশি জমি যদি আপনি অন্য লোকের কাছে বিক্রি করে দিয়ে থাকেন তাহলে উক্ত জমি কিন্তু রেকর্ড করাতে পারবেন না, যিনি ক্রয় করবেন তিনি কিন্তু রেকর্ড করতে পারবেন না। এই হচ্ছে ব্যাপার। এমত অবস্থায় কিন্তু উক্ত জমি বিডিএস রেকর্ড থেকে অনায়াসে বাদ পড়ে যাবে, অটোমেটিকলি বাদ পড়ে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তারপরে ষষ্ঠত যে বিষয়টি, বিডিএস রেকর্ডে যে জমিটি আপনি বিডিএস রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে বন্টননামা দলিল ছাড়া আপনি যদি যৌথ সম্পত্তি ক্রয় করেন। এই বিষয়গুলো কিন্তু এর আগে অনেক ভিডিওতে অনেকবার আমি উল্লেখ করেছি, আপনারা হয়তো ভিডিওগুলো দেখলে খেয়াল করে থাকবেন যে I mean say that বন্টননামা দলিল ছাড়া যদি আপনি যৌথ সম্পত্তি ক্রয় করেন তাহলে উক্ত সম্পত্তি ও আপনি আপনার নামে রেকর্ডভুক্ত করাতে পারবেন না। কারণ হচ্ছে যে যে কোনো যৌথ সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন তাহলে অবশ্যই তাদের কাছ থেকে জমির চেইন অফ টাইটেলের সাথে একটি বন্টননামা দলিল নিয়ে নেবেন। কারণ বন্টননামা দলিল ছাড়া যখন আপনি সম্পত্তি ক্রয় করবেন, উক্ত সম্পত্তি আপনি যখন রেকর্ড করতে যাবেন তখন বাকি অন্য অংশীদাররা আপনার ওই রেকর্ডের এগেনস্টে কমপ্লেইন বা অনাপত্তি বা অবজেকশন করতে পারে। তাই ওই জমিও আপনি আপনার নামে বিডিএস রেকর্ডে নিজের নামে অন্তর্ভুক্ত করাতে পারবেন না। অ্যাট লাস্ট সপ্তমত যে জিনিসটি আপনি রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে ওসিয়তনামা দলিল। কেননা এর কিছু নিয়ম রয়েছে। সে ফর কোনো ব্যক্তি তার মোট জমির তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারবে। কারণ হচ্ছে যে আপনি যদি উইল করে কোনো সম্পত্তি দেন, তিন ভাগের এক ভাগের বেশি জমি কাউকে ওসিয়ত বা উইল করেন তাহলে উক্ত জমিও আপনি বিডিএস রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না। কারণ হচ্ছে তিনি যে তিন ভাগের এক ভাগের বেশি জমি ওসিয়ত করে দিলেন বা যে অংশ তার অন্য অংশীদার বা অন্য ওয়ারিশরা পাবেন তাদের অংশ কিন্তু ওই বিডিএস রেকর্ডে আপনি রেকর্ড করাতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পারলেন যে কোন সাত ধরনের দলিল বিডিএস রেকর্ড থেকে বাদ যাবে, জমির মালিকরাও বাদ যাবে, জমিও বাদ যাবে রেকর্ড থেকে। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.